ও টিয়া ভাই, এত চুপচাপ কেন? আজকে তোমার সেই গুড মর্নিং বলা শোনা গেল না তো?
আর বলিস না রে ময়না বোন, আজকে সকালে মালিকের ছেলে মোবাইল নিয়ে ব্যস্ত ছিল, আমায় কেউ পাত্তাই দিল না।
ওহো, বুঝেছি, এখন মোবাইলই বেশি পছন্দ। পাখির গান আর কাকে ভালো লাগে?
তাই তো বলছি, আগে how are you বললে সবাই হাততালি দিত, এখন কেউ শোনেই না। এই খাঁচার জীবনটা দিন দিন একঘেয়ে হয়ে যাচ্ছে।
আমি তো বলি, খাঁচা হলো কারাগার, পাখির আসল ঠিকানা আকাশ। জানিস, আজ সকালে একটা ছোট টিয়া আমার পাশে উড়ছিল, কত হাসছিল, তোকে মনে পড়ছিল খুব।
ও ময়না, জানিস ছোটবেলায় মা বলতো, ডানা মেলে যত দূর যেতে পারো যাও, কিন্তু খাঁচায় পা রেখো না। তখন বুঝিনি কথার মানে।
এখন বুঝছিস? ওরে ভাই, তুই তো গান জানিস, কথা বলতে জানিস, মানুষ তোকে ভালোবাসে, কিন্তু তোকে নিজের মতো বাঁচতে দিল?
না রে, এখন শুধু স্বপ্ন দেখি একদিন খাঁচার দরজা খুলে যাবে, আমি উড়ে যাব, আবার সবুজ বনে ফিরে যাব।
টিয়া ভাই, তুমি যদি রাজি থাকো, আমি একদিন ঠিক তোমার খাঁচার দরজা ঠেলে খুলে দেব, তারপর আমরা একসাথে উড়ে যাব।
সত্যি বলছিস ময়না?
হ্যাঁ, গান গাওয়ার মতোই স্বাধীনতাও তোমার প্রাপ্য, আর আমি সেই গান শোনার জন্য অপেক্ষা করব মুক্ত আকাশে তোমার পাশে।
ধন্যবাদ ময়না, ধন্যবাদ। আমিও অপেক্ষায় আছি।